বা আমাদের ব্যাংকিং সেক্টরের বর্তমান আসলে হালচালটা কি অবস্থায় আছে এই দুর্বল আর সবল নিয়ে?
ধন্যবাদ। বাংলাদেশ ব্যাংকের ক্যামেল রেটিংয়ের উপরে ডিপেন্ড করে যে দুর্বল ব্যাংক কোনটা, সবল ব্যাংক কোনটা। এখন যেটা দুর্বল ব্যাংক যে আমরা নির্ধারণ করা হয়েছে, কিছু ক্রাইটেরিয়া আছে, সেই ক্রাইটেরিয়ার মধ্যে মেইন দুইটা ক্রাইটেরিয়া আমি বলি। একটা হলো তারল্য সংকটের, তারল্য মানে ব্যাংকের ডিপোজিটের পরিমাণ কীরকম, আর সেকেন্ড হলো ক্লাসিফাইড লোন। এই দুইটা ক্রাইটেরিয়া মেইন ক্রাইটেরিয়ার উপরে ডিপেন্ড করে যে দুর্বল ব্যাংক কোনটা, সবল ব্যাংক কোনটা। যে সমস্ত ব্যাংকের তারল্য সংকট আছে তারা কিন্তু মার্কেটে ঋণ দিতে পারছে না, এই জন্য তারা দুর্বল ব্যাংক হিসাবে চিহ্নিত হচ্ছে। এবং যে সমস্ত ব্যাংকের ক্লাসিফাইড লোন বেশি, তারা কিন্তু তাদের এলসি বিদেশি ব্যাংকগুলি রিসিভ করছে না, এই জন্য তারা ইম্পোর্টও করতে পারতেছে না, এক্সপোর্ট করতেও তাদের প্রবলেম হচ্ছে। এই জন্য দুর্বল ব্যাংক আর সবল ব্যাংক বলতে আমি এই দুইটা ক্রাইটেরিয়ার উপরে ডিপেন্ড করে এখন নির্ধারণ করা হচ্ছে কোনটা দুর্বল আর কোনটা সবল ব্যাংক।
এবং মানে আমাদের সাধারণ যারা গ্রাহক, সাধারণ গ্রাহকরা আসলে কতটা নিশ্চিন্ত এখন যে আসলে এই যে নতুন আমাদের পট পরিবর্তন এবং নতুন সরকার, অন্তর্বর্তীকালীন সরকার এবং অনেকগুলো সংস্কারের উদ্যোগ নিচ্ছে, এবং এই এই অবস্থায় আমাদের গ্রাহকরা আসলে কতটা নিশ্চিন্ত যে আসলে এই দুর্বল সবল নিয়ে গ্রাহকের কোনো টেনশন নেই?
হ্যাঁ, না, গ্রাহকের অবশ্যই টেনশন আছে। গ্রাহকরা দেখে যে কোন ব্যাংকটা দুর্বল আর কোন ব্যাংকটা সবল, কারণ বাংলাদেশ ব্যাংক কিন্তু প্রায়ই বলে যে এই ব্যাংকটা রেড জোনে আছে, এই ব্যাংকটা ইয়েলো জোনে আছে, এই ব্যাংকটা গ্রিন জোনে আছে। তখন কিন্তু গ্রাহকরা ওই সমস্ত ব্যাংকে এসে তাদের টাকাটা রাখে। সেই ক্ষেত্রে আমি মনে করি যে অবশ্যই যেগুলি যে সমস্ত ব্যাংকগুলি ইয়েলো জোনে আছে তাদেরকে রেড গ্রিন জোনে আসার জন্য তাদেরকে কাজ করতে হবে, তাদেরকে তারল্য সংকট কাটিয়ে উঠতে হবে, তাদের বিশেষ করে তাদেরকে শ্রেণীকৃত ঋণ কমাতে হবে। এই শ্রেণীকৃত ঋণ কমানোর জন্য তাদেরকে কাজ করতে হবে। কাজ করতে হবে বলতে শ্রেণীকৃত ঋণ কমানোর জন্য কিন্তু বেশ কিছু টুলস আছে। যেমন শ্রেণীকৃত ঋণ কমাইতে হলে আপনি একটা ক্লাসিফাই রিশিডিউল করতে পারেন, সেকেন্ড আপনি অ্যামিকেবল সেটেলমেন্টে যেতে পারেন, তিন নাম্বার আপনি লিটিগেশনের মাধ্যমে টাকা রিকভারি করতে পারেন। কিন্তু সেই ক্ষেত্রে আমি মনে করি যে ওই যে নীতিমালা বললাম যে যদি লিটিগেশনের মাধ্যমে যায় বা আইনি প্রক্রিয়ার মাধ্যমে যায় সেটা দীর্ঘসূত্রিতার ব্যাপার আছে। কিন্তু আপনি যদি অ্যামিকেবল সেটেলমেন্টের মাধ্যমে যান, মানে ওই যে আউটসাইড কোর্ট সেটেলমেন্ট আছে বা মামলায় যাওয়ার আগে সেটেলমেন্ট আছে, সেই সেটেলমেন্টের মাধ্যমে যান এবং যদি রিশিডিউলমেন্ট আপনি সঠিকভাবে করেন, এবং রিশিডিউল করার পর আমাদের দেশে একটা প্রবলেম আছে, সেটা আমি বলি, আমি দীর্ঘদিন ব্যাংকে ছিলাম, রিশিডিউল করার পর আমরা সাধারণত কোনো ব্যবসায়ীকে আমরা ফার্দার কোনো ফ্যাসিলিটিস দেই না। কিন্তু আমি মনে করি এই নীতিমালাটা চেঞ্জ হওয়া উচিত। বাংলাদেশ ব্যাংক বলছে কোনো ব্যবসায়ীকে যদি আপনি প্রপার ডাউন পেমেন্ট নিয়ে রিশিডিউল করেন তাকে থ্রি পার্সেন্ট কম্প্রোমাইজ অ্যামাউন্ট প্রদান সাপেক্ষে, মানে টোটাল আউটস্ট্যান্ডিংয়ের উপর আপনি তাকে ফার্দার বিজনেস দিতে পারবেন। কিন্তু আমাদের ব্যাংকগুলির মানসিকতা এমন হয়েছে যে আমরা কোনোভাবেই যাদের রিশিডিউল করা হয় তাদেরকে কোনোভাবেই আমরা ঋণ দিই না। এই জায়গায় আমি মনে করি
মানে ঋণ না দেওয়াটা কি মানে বিশ্বাসের কারণ নাকি?
বিশ্বাসের জায়গা থেকে দেওয়া হয় না যে তুমি একবার ক্লাসিফাইড হয়েছো, ফার্দার তোমাকে যদি আমি আরও ফ্যাসিলিটেট করি তাহলে তুমি আবার ক্লাসিফাইড হতে পারো। That's why ব্যাংকগুলি এই জায়গা থেকে বেরিয়ে আসতে হবে, বাংলাদেশ ব্যাংকের গুড গভর্নেন্স থাকতে হবে এবং এই জায়গা থেকে বেরিয়ে আসার জন্য কী কী করা লাগবে সেই জায়গা থেকে দুর্বল ব্যাংক থেকে সবল ব্যাংক হওয়ার জন্য এই কাজগুলি করতে হবে।